নমস্কার, Purakaler Podochinho চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মহাভারত পাঠে ৬২তম পর্বে আজকে আমরা শুনতে চলেছি দ্রৌপদী ও যুধিষ্ঠিরের বাদানুবাদের কাহিনী। একদিন সন্ধ্যাবেলায় পাণ্ডবগণ ও দ্রৌপদী কথোপকথন করছিলেন। দ্রৌপদী যুধিষ্ঠিরকে বললেন, মহারাজ, তুমি যখন মৃগচর্ম পরে বনবাসের জন্য যাত্রা করছিলে, তখন দুরাত্মা দুর্যোধন, দুঃশাসন, কর্ণ আর শকুনি ছাড়া সকলেই অশ্রুপাত করছিলেন। পূর্বে তুমি শুভ্র কৌশেয় বস্ত্র পরতে, এখন তোমাকে চিরধারী দেখছি। কুণ্ডলধারী যুবক পাচকগণ সযত্নে মিষ্টান্ন প্রস্তুত করে তোমাদের খাওয়াতো, এখন তোমরা বনজাত খাদ্যে জীবন ধারণ করছো। বনবাসী ভীমসেনের দুঃখ দেখে কি তোমার ক্রোধ বৃদ্ধি হয় না? বৃকোদর একাই সমস্ত কৌরবদের বধ করতে পারেন, কেবল তোমার জন্যই কষ্ট সইছেন। পুরুষ ব্যাঘ্র অর্জুন আর নকুল সহদেবের দুর্দশা দেখেও কি তুমি শত্রুদের ক্ষমা করবে? দ্রুপদের কন্যা, মহাত্মা পাণ্ডুর পুত্রবধূ, ধৃষ্টদ্যুম্নের ভগিনী, পতিব্রতা বীরপত্নী আমাকে বনবাসিনী দেখেও কি তুমি সয়ে থাকবে? লোকে বলে ক্রোধশূন্য ক্ষত্রিয় নেই, কিন্তু তোমাতে তার ব্যতিক্রম দেখছি।
যে ক্ষত্রিয় যথাকালে তেজ দেখায় না, তাকে সকলেই অবজ্ঞা করে চলে। প্রাচীন ইতিহাসে আছে, একদিন বলিরাজ তার পিতামহ মহাপ্রজ্ঞ অসুরপতি প্রহ্লাদকে প্রশ্ন করেছিলেন, ক্ষমা ভালো না তেজ ভালো? প্রহ্লাদ উত্তর দিলেন, বৎস, সর্বদা তেজ ভালো নয়, আবার সর্বদা ক্ষমাও ভালো নয়। যে সর্বদা ক্ষমা করে তাকে বহু ক্ষতি হয়। ভৃত্য, শত্রু ও নিরপেক্ষ লোকেও তাকে অবজ্ঞা করে এবং কটু বাক্য বলে। আবার যারা কখনো ক্ষমা করেন না, তাদেরও বহু দোষ। যে লোক ক্রোধবশে স্থানে অস্থানে দণ্ডবিধান করে, তার অর্থহানি, সন্তাপ ও শত্রু লাভ হয়। অতএব যথাকালে মৃদু হবে এবং যথাকালে কঠোর হবে। যে পূর্বে তোমার উপকার করেছে, সে গুরু অপরাধ করলেও তাকে ক্ষমা করবে।
যে না বুঝে অপরাধ করে সেও ক্ষমার যোগ্য, কারণ সকলেই তো পণ্ডিত নয়। কিন্তু যারা সজ্ঞানে অপরাধ করে বলে যে না বুঝে করে ফেলেছি, সেই কুটিল লোকেদের অল্প অপরাধেও দণ্ডদান করতে হবে। সকলেরই প্রথম অপরাধ ক্ষমার যোগ্য, কিন্তু দ্বিতীয় অপরাধ অল্প হলেও দণ্ডনীয়। মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রেরা লোভী ও সর্বদা অপরাধী। তারা কোনো কালেই ক্ষমার যোগ্য নয়। তাদের প্রতি তেজ প্রকাশ করাই আপনার অবশ্য কর্তব্য।
যুধিষ্ঠির বললেন, দ্রৌপদী, তুমি মহাপ্রজ্ঞাবতী। জেনে রাখো যে ক্রোধ থেকে শুভ ও অশুভ দুই হয়। ক্রোধ সয়ে থাকলে মঙ্গল হয়। ক্রুদ্ধ লোকে পাপ করে, গুরুহত্যাও করে। তাদের অকার্য কিছুই নেই। তারা অবদ্ধকে বধ করে, বদ্ধকে পূজা করে। এই সমস্ত বিবেচনা করে আমার ক্রোধ বৃদ্ধি পাচ্ছে না। অপরের ক্রোধ দেখলেও যে ক্রুদ্ধ হয় না, সে নিজেকে এবং অপরকেও মহাভয় থেকে ত্রাণ করে। ক্রোধ উৎপন্ন হলে যিনি প্রজ্ঞার দ্বারা রোধ করতে পারেন, পণ্ডিতরা তাকেই তেজস্বী মনে করেন। মূর্খরাই সর্বদা ক্রোধকে তেজ মনে করে। মানুষের বিনাশের জন্যই রজগুণজাত ক্রোধের উৎপত্তি। ভীষ্ম, কৃষ্ণ, দ্রোণ, বিদুর, কৃপ, সঞ্জয় ও পিতামহ ব্যাস সর্বদাই সমগুণের কথা বলেন। এরা ধৃতরাষ্ট্রকে শান্তির উপদেশ দিলে তিনি অবশ্যই আমাকে রাজ্য ফিরিয়ে দেবেন। যদি লোভের বশে না দেন তবে বিনষ্ট হবে।
দ্রৌপদী বললেন, ধাতা আর বিধাতাকে নমস্কার, যারা তোমার মোহ সৃষ্টি করেছেন। তার ফলে পিতৃপিতামহের বৃত্তি ত্যাগ করে তোমার মতি অন্যদিকে গিয়েছে। জগতে কেউ ধর্ম, অনিষ্ঠুরতা, ক্ষমা, সরলতা ও দয়ার দ্বারা লক্ষ্মী লাভ করতে পারেন না। তুমি বহু প্রকার মহাযজ্ঞ করেছ, তথাপি বিপরীত বুদ্ধির বশে দ্রুতক্রিয়ায় রাজ্য, ধন ও ভাতৃগণ এবং আমাকেও হারিয়েছ। তুমি সরল, মৃদু স্বভাব, লজ্জাশীল ও সত্যবাদী, তথাপি দ্রুত বসনে তোমার মতি হল কেন?
বিধাতাই পূর্বজন্মের কর্ম অনুসারে প্রাণীগণের সুখ দুঃখের বিধান করেন। কাষ্ঠময় পুত্তলিকা যেমন অঙ্গচালনা করে, সেইরূপই সকল মনুষ্য বিধাতার নির্দেশেই ক্রিয়া করে থাকে। যেমন সূত্রে গথিত মণি, নাসাবদ্ধ বৃষ, স্রোতে পতিত বৃক্ষ, সেইরূপ মানুষও স্বাধীনতাহীন, তাকে বিধাতার বিধানেই চলতে হয়। সর্বভূতে ব্যাপ্ত হয়ে ঈশ্বরই পাপ পুণ্য করাচ্ছেন, তা কেউ লক্ষ্য করে না। মানুষ যেমন অচেতন নিশ্চেষ্ট, কাষ্ঠ, পাষাণ, লৌহ প্রভৃতি দ্বারাই তদ্রূপ পদার্থ ছিন্ন করা যায়, ঈশ্বরও সেইরূপ জীব দ্বারাই জীবহিংসা করান। মহারাজ, বিধাতা প্রাণীগণকে পিতামাতার দৃষ্টিতে দেখেন না, তিনি রুষ্ট ইতরজনের ন্যায় ব্যবহার করেন। তোমার বিপদ আর দুর্যোধনের সমৃদ্ধি দেখে আমি বিধাতারই নিন্দে করছি, যিনি এই বিষম ব্যবস্থা নিজেই করেছেন। যদি লোকে পাপ কর্মের ফল ভোগ করে, তবে ঈশ্বরও সে পাপ কর্মে লিপ্ত। আর যদি কেউ পাপ করেও ফলভোগ না করে, তবে তার কারণ সে বলবান। দুর্বল লোকের জন্য আমার তাই শোক হচ্ছে।
যুধিষ্ঠির বললেন, যাজ্ঞসেনী, তোমার কথা সুন্দর, আশ্চর্য ও মনোহর, কিন্তু নাস্তিকের যোগ্য। আমি ধর্মের ফল অন্বেষণ করি না। দাতব্য বলেই দান করি, যজ্ঞ করা উচিত বলেই যজ্ঞ করি। ফলের আকাঙ্ক্ষা না করেই আমি যথাশক্তি গৃহাশ্রমবাসীর কর্তব্য পালন করি। যে লোক ধর্মকে দহন করে ফল পেতে চায় এবং নাস্তিক বুদ্ধিতে যে লোক ফল লাভ হবে কি হবে না এই আশঙ্কা করে, সে ধর্মের ফল পায় না। দ্রৌপদী, তুমি মাত্রা ছাড়িয়ে তর্ক করছ। ধর্মের প্রতি সন্দেহ করো না, তাতে তির্যক গতি লাভ হয়। কল্যাণী, তুমি মূঢ়বুদ্ধির বশে বিধাতার নিন্দা করো না। সর্বজ্ঞ সর্বদর্শী ঋষিগণ যার কথা বলেছেন, শিষ্টজন যার আচরণ করেছেন, সেই ধর্মের সম্বন্ধে সংশয়াপন্ন হইও না।
দ্রৌপদী বললেন, আমি ধর্মের বা ঈশ্বরের নিন্দা করি না। দুঃখী হয়েই অধিক কথা বলে ফেলেছি। আরও কিছু বলছি, তুমি প্রসন্ন হয়ে শোনো। মহারাজ, তুমি অবসাদগ্রস্ত হইও না, তুমি কর্ম করো। যে লোক কেবল দৈবের উপর নির্ভর করে এবং হঠবাদী, তারা উভয়েই মন্দবুদ্ধি।
দেব আরাধনায় যা লাভ হয় তাই হলো দৈব। নিজ কর্মের দ্বারা যে প্রত্যক্ষ ফল লাভ হয় তাই হলো পৌরুষ। ফলসিদ্ধির তিনটি কারণ: দৈব, প্রাক্তন কর্ম ও পুরুষকার। আমাদের যে মহাবিপদ উপস্থিত হয়েছে, তুমি পুরুষকার অবলম্বন করেই কর্মে প্রবৃত্ত হলে তা নিশ্চয়ই দূর হবে। আজকের মতো মহাভারতের এই পর্ব এখানেই সমাপ্ত হলো। আগামী দিন আপনারা শুনতে পাবেন মহাভারতের এক নতুন কাহিনী। নমস্কার।